হাসিনা-কামালের নির্দেশে সংঘটিত গণহত্যা। Somoynews twenty four desk. July আগস্টের আন্দোলন দমনে ছাত্র জনতার ওপর মরণাস্ত্র ব্যবহারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের কথা আইজিপিকে জানিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে এসব কথা বলেন শেখ হাসিনার আমলের সর্বশেষ পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই এই গণহত্যা সংঘটিত হয়েছে বলেও জবানবন্দিতে উল্লেখ করেন তিনি। জবানবন্দিতে চৌধুরী মামুন বলেন, আন্দোলন দমনে সমন্বয়কদের আটকের প্রস্তাব দেয় ডিজিএফআই, পরে এই দায়িত্ব দেওয়া হয় ডিবি প্রধান হারুনকে। হেলিকপ্টার, ড্রোন ও মরণাস্ত্র ব্যবহার করে অসংখ্য ছাত্র জনতাকে হতাহত করা হয়। জবানবন্দিতে দেশের নিজেদের দোষ স্বীকার করে গণহত্যার শিকার প্রত্যেকের পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী এবং ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। জানিয়েছেন, হত্যার পর লাশ পোড়ানোর ঘটনায় তিনি মর্মাহত ও স্তম্ভিত হয়েছেন। জবানবন্দিতে তুলে ধরেছেন টিএফআই সেল নামে র্যাবের গোপন বন্দিশালার কথাও। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে এসব কথা বলেন চৌধুরী মামুন। গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে আসামি হিসেবে রয়েছেন তিনি। এই মামলায় গ্রেফতার এই সাবেক আইজিপি তার দোষ স্বীকার করে নিয়ে অপ্রবার রাজসাক্ষী হয়েছেন। সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য থাকায় তাকে গতকাল সকালে ঢাকার কেরানীগঞ্জের বিশেষ কেন্দ্রীয় কারাগার থেকে এনে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশনের ছয়ত্রিশতম সাক্ষী হিসেবে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে এক ও তিনি জবানবন্দি দেন। পরে মামলার অন্যতম আসামি ও রাজসাক্ষী চৌধুরী মামুনকে জেরা শুরু করেন পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তার এই জেরা অব্যাহত রয়েছে। পরবর্তী জেরার জন্য আজকের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষে ট্রাইব্যুনালের chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mohammad Mizanul Islam, Gazi M H Tamim, B M Sultana Mahmud, Tarek Abdullah, Abdus Sattar Palwan প্রমুখ উপস্থিত ছিলেন।
জবানবন্দির শুরুতেই নিজের পরিবার, শিক্ষা জীবন ও চাকরির বিবরণ তুলে ধরেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ছাত্রজীবনে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম না, তবে আমার পরিবার আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত ছিল। আমার বাবা সুনামগঞ্জের সাল্লা উপজেলার চেয়ারম্যান ছিলেন। আমার সুনাম এবং আমার কাজের স্বীকৃতি হিসেবে সরকার পুলিশের ডিআইজি, সিআইডি প্রধান, র্যাবের মহাপরিচালক ডিজি হিসেবে আমাকে দায়িত্ব প্রদান করে। পুলিশ বাহিনীতে ব্যাপকভাবে রাজনৈতিক মেরুকরণের বর্ণনা দিয়ে জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর জাতীয় নির্বাচন বাংলাদেশের পুলিশ বাহিনীতে ব্যাপকভাবে রাজনৈতিক মেরুকরণ ও গোপালগঞ্জ কেন্দ্রিক বিভিন্ন বলয় তৈরি হয়। রাজনৈতিক বিষয় ও বিতর্কিত কর্মকাণ্ডে পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা জড়িয়ে পড়েন। সিনিয়র অফিসার হিসেবে আমরা আমাদের মতো পুলিশ কর্মকর্তার বাহিনীকে কন্ট্রোল করার সুযোগ সীমিত ছিল। রাজনৈতিক যোগাযোগ থাকায় বিতর্কিত পুলিশ অফিসাররা স্বাভাবিক আইন কানুনের তোয়াক্কা না করে সরকারের এজেন্ডা বাস্তবায়নের ব্যাপক তৎপর ছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচনের রাতে ভোটের বর্ণনা দিয়ে চৌধুরী আল মামুন বলেন, গত দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় আমি ঢাকা রেঞ্জের ডিআইজি হিসেবে কর্মরত ছিলাম। তৎকালীন আইজিপি জাবেদ পটোয়ারির রাতের বেলায় ব্যালট বক্সে প্রায় পঞ্চাশ শতাংশ ব্যালট রাখার পরামর্শ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেন মর্মে শুনেছি। মাঠ পর্যায়ে সরকারের পক্ষ থেকে রাতে ব্যালট বক্স ভরে রাখার নির্দেশনা প্রদান করা হয়। তিনি বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর পুলিশ বাহিনীতে রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রভাব বেশি বৃদ্ধি পায়। কতিপয় পুলিশ অফিসার প্রভাবশালী পুলিশ কর্মকর্তারাও নিয়ন্ত্রণের ক্ষমতা রাখতেন না। তিনি আরও বলেন, পুলিশের মধ্যে অতিরিক্ত আইজি, এসপি প্রধান মনিরুল ইসলাম ও ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের মধ্যে দ্বন্দ্ব ছিল। তারা আলাদাভাবে তাদের লোকজনকে মেনটেইন করতেন। তিনি বাহিনীর তিনি পুলিশ বাহিনীর ইমেজ রক্ষা ও নেতৃত্বের দ্বন্দ্বকে প্রশমিত করার লক্ষ্যে আমাকে আইজিপি হিসেবে নিয়োগ ও পরবর্তী দুইবার চুক্তিভুক্তি নিয়োগ করা হয়। টিএফআই সেলের বিষয়ে জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, দুই হাজার বিশ সালের চব্বিশ এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আমি র্যাবের মহাপরিচালক ছিলাম।
র‍্যাবের মহাপরিচালক হওয়ার কারণে আমি জানি টিএফআই সেল র‍্যাবের সদর দপ্তরের অধীনে পরিচালিত হতো। এছাড়াও র‍্যাবের বিভিন্ন ইউনিটের অধীনে আলাদা আলাদা সেল ও বন্দিশালা ছিল। এইগুলো সংশ্লিষ্ট ইউনিট প্রধানদের অধীনে পরিচালিত হতো। র‍্যাব কর্তৃক রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং সরকারের জন্য হুমকি হয়ে ওঠা কোনো ব্যক্তিকে তুলে আনা, জিজ্ঞাসাবাদ, নির্যাতন এবং গোপন বন্দিশালায় আটক রাখার বিষয়টি র‍্যাবের ভিতরে একটি কালচার হিসেবে বিবেচিত হতো। তবে এই কাজগুলো প্রধানত র‍্যাবের অতিরিক্ত মহাপরিচালক অপস এবং র‍্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালকগণ সমন্বয় করতেন। চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, র‍্যাব কর্তৃক কোনো ব্যক্তিকে উঠিয়ে আনার বা গুম করার নির্দেশনা বা ক্রসফায়ারের হত্যা করার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো বলে শুনেছি। আমার সময় আমি এই ধরনের আদেশ পাইনি। কিছু কিছু নির্দেশনা নিরাপত্তা ও সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর পক্ষ থেকে আসতো বলে জানতে পেরেছি। র‍্যাব যদিও পুলিশের আইজির অধীনে ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই চেইন অব কমান্ড মানা হতো না। আমি যতদিন র‍্যাব মহাপরিচালক ছিলাম, চেষ্টা করেছি সিরিয়াস বিষয়গুলো আইজিপিকে অবহিত করতে। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, টিএফআই সেলে কতজন বন্দী আসতো বা কারাবন্দী আছে এসব বিষয় আমাকে জানানো হতো না। এই বিষয়গুলো র‍্যাবের ডিরেক্টর ইন্টেল দেখভাল করতেন। ব্যারিস্টার আরমান টিএফআই সেলে বন্দী আছে সে বিষয়টি আমি জানতাম, তবে তাকে আমার সময় তুলে আনা হয়নি, অনেক আগে তুলে আনা হয়। আমার পূর্ববর্তী ডিজি বেনজির আহমেদ দায়িত্ব হস্তান্তরকালে ব্যারিস্টার আরমান যে টিএফআই সেলে আটক আছে তা আমাকে অবহিত করেন। গত বছর জুলাই অগাস্ট আন্দোলনের বিষয়ে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, জুলাই আন্দোলন শুরু হওয়ার পর দেশব্যাপী সেনা মোতায়েন হয়। এরপর উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির সরকারি বাসায় কোর কমিটির মিটিং হতো। সেখানে আন্দোলন দমনের বিষয়ে সরকারের বিভিন্ন পদক্ষেপ জানানো হতো এবং নির্দেশনা দেওয়া হতো। কোর কমিটির সদস্য হিসেবে আমি ছাড়াও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব রাজনৈতিক টিপু সুলতান, অতিরিক্ত সচিব রেজা মুস্তফা, এসবি প্রধান মনিরুল ইসলাম, পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান হারুন অর রশিদ, রাবের র্যাবের D G barrister Harun or Rashid, D M P commissioner Habibur Rahman Habib, বিজিবির D G major general Ashrafuzzaman Ashrafuzzaman Siddiqui, আনসারের D G major general A K M Aminul Haque, এনটিএমসির প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসান এবং ডিজিএফআই ও এনসিআই প্রধান উপস্থিত থাকতেন।
ডিজিএফআই সমন্বয়কদের আটকের প্রস্তাব দেয় জানিয়ে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, কোর কমিটির একটি বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আটক করার সিদ্ধান্ত হয়। ডিজিএফআই এই প্রস্তাব দেয়, আমি বিরোধিতা করেছিলাম, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিলে আমি রাজি হই। ডিবি প্রধান হারুনুর রশিদকে এই দায়িত্ব দেওয়া হয়। ডিজিএফআই এবং ডিবি যৌথভাবে তাদের আটক করে ডিবিতে নিয়ে আসে। ডিবি হেফাজতে নিয়ে আন্দোলনের বিষয়ে সরকারের সঙ্গে আপোষ করার বিষয়ে চাপ দেওয়া হয়। তাদের আত্মীয় স্বজনদেরও ডিবিতে নিয়ে আসা হয়। আন্দোলন প্রত্যাহার করে টেলিভিশনে বিবৃতি দিতেও সমন্বয়কদের বাধ্য করা হয়। এই বিষয়ে ডিবি প্রধান হারুন অগ্রণী ভূমিকা পালন করেন। ডিবি প্রধান হারুনকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জিন জিন বলে ডাকতেন, কারণ হারুন সরকারের নির্দেশনা পালনে পারদর্শী ছিলেন। আন্দোলনে হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের বিষয়ে জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আন্দোলনের এক পর্যায়ে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে নজরদারি এবং গুলি করে আন্দোলন দমনের চেষ্টা করা হয়। হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার ছিল সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। এই পরামর্শ দিয়েছিলেন র্যাবের তৎকালীন ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদ। তিনি বলেন, পরবর্তী সময়ে আন্দোলন দমনের সরকার ল্যাথাল ইউথেন মরণাস্ত্র ব্যবহার করে এবং আন্দোলন প্রবণ এলাকাগুলো ভাগ করে ব্লক রেড করার সিদ্ধান্ত হয়। আবদুল্লাহ আল মামুন বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমাকে ফোন করে জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন দমনে লেথাল ইউপেন ব্যবহারের নির্দেশ দিয়েছেন। যখন ফোন করেছিলেন আমি তখন পুলিশ হেডকোয়ার্টার্স আমার অফিসে ছিলাম। আমার সামনে তখন অতিরিক্ত আইজিপি প্রলয় জোয়ারদার উপস্থিত ছিলেন। আমি প্রলয় জোয়ারদারকে প্রধানমন্ত্রীর নির্দেশনা জানালে সে রুম থেকে বের হয়ে ডিএমপি সহ সারা দেশে এই নির্দেশনা পৌঁছে দেয়। আঠারো জুলাই এই নির্দেশনা দেওয়ার পর থেকেই লেথাল ইউপেন ব্যবহার শুরু হয়। এই নির্দেশনা অনুযায়ী ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব তার অধীন কর্মকর্তাদের লেথাল ইউপেন ব্যবহারের নির্দেশনা দেন। লেথাল ইউপেন ব্যবহারের বিষয়ে অতি উৎসাহী ছিলেন ডিএমপি কমিশনার হাবিব ও ডিবি প্রধান হারুন। তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নামক সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ রাফাত, মির্জা আজম, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন প্রধানমন্ত্রীকে মরণাস্ত্র ব্যবহারের প্ররোচিত করেন। ড্রোন, হেলিকপ্টার, লেথাল ইউপেন ব্যবহার করে অসংখ্য ছাত্র জনতাকে আহত ও নিহত করা হয়। আওয়ামী লীগের রাজনৈতিক ক্যাডার বাহিনী ছাড়াও সরকারকে আন্দোলন দমনে উৎসাহিত করেন আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও ব্যবসায়ীরা।
জবানবন্দিতে তিনি বলেন, অগস্ট মাসের চার তারিখ বেলা এগারোটার দিকে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে নিরাপত্তা সমন্বয় কমিটির বৈঠক হয়। বৈঠকে প্রধানমন্ত্রী ছাড়াও আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তিন বাহিনী প্রধান, এসপি প্রধান, ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান সাতাইশ জন উপস্থিত ছিলেন। এই বৈঠকে আন্দোলন দমন ও নিয়ন্ত্রণের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে গোয়েন্দা সংস্থাগুলো পরিস্থিতি বিষয়ে রিপোর্টস পেশ করেছিলেন। ইতিমধ্যে চারদিকে পরিবেশ পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ার খবর এলে বৈঠকটি মুলতবি করা হয়। চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, ওই দিন রাতে আবার গণভবনে আমাদের ডাকা হয়। সেখানে আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তিন বাহিনী প্রধান, র্যাবের ডিজি এবং লেফটেন্যান্ট জেনারেল মুজিব উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর সঙ্গে তার বোন শেখ রেহানা উপস্থিত ছিলেন। ডিজিএফআই প্রধান ও এসপি প্রধান বাইরে অপেক্ষা গ্রমন ছিলেন। ওই বৈঠকে পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকানোর পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। সেখানে সিদ্ধান্ত হয় পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে দায়িত্ব পালন করবে। পরে আমরা আর্মি অপারেশন কন্ট্রোল রুমে যাই। আর্মি অপারেশন কন্ট্রোল রুমে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, তিন বাহিনী প্রধান উপস্থিত ছিলেন। সেখানে ঢাকা শহরের প্রবেশমুখগুলোতে ফোর্স মোতায়েন করে কঠোর অবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়। মিটিং শেষে আমরা আর্মি অপারেশন কন্ট্রোল রুম থেকে চলে আসি। পাঁচ অগস্টের বর্ণনা দিয়ে সাবেক পুলিশ প্রধান বলেন, সকাল থেকে আমি পুলিশের হেডকোয়ার্টার্সে আমার দপ্তরে অবস্থান করছিলাম। ইতোমধ্যে উত্তরা, যাত্রাবাড়ি এবং বিভিন্ন পথ দিয়ে স্রোতের মতো ছাত্র জনতা ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করে। দুপুরে সাড়ে বারোটা থেকে একটার দিকে খবর পাই প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দেবেন। ক্ষমতা ছেড়ে তিনি কোথায় যাবেন সে বিষয়ে আমরা জানতাম না। এরপর বিকালে আর্মি হেলিকপ্টার এসে আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকে প্রথমে তেজগাঁও বিমানবন্দরের হেলিপ্যাডে এবং পরে সেখান থেকে কন্টেনমেন্টের অফিসার্স মেসে নিয়ে যায়। হেলিকপ্টারে আমার সঙ্গে এসপি প্রধান মনিরুল, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিআইজি আমিনা ছিলেন। পরের শিফটে অতিরিক্ত আইজিপি প্রলয় লুৎফুল কবির সহ অন্যদের উদ্ধার করে সেখানে নিয়ে আসা হয়। তিনি বলেন, ছয় আগস্ট আইজিপি হিসেবে আমার নিয়োগ চুক্তি বাতিল করা হয় এবং কন্টেনমেন্টে থাকা অবস্থায় তিন সেপ্টেম্বর আমি গ্রেফতার হই। নিজের দোষ স্বীকার করে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে সরকারের আদেশ আন্দোলনকারীর ওপর অতিরিক্ত বল প্রয়োগ করে তাদের আহত ও নিহত করায় আমি সাবেক পুলিশ প্রধান হিসেবে লজ্জিত, অনুতপ্ত এবং ক্ষমাপ্রার্থী। জুলাই আন্দোলনে যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয় এই জন্য অপরাধবোধ এবং বিবেকের তাড়নায় আমি অপূর্বার রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ট্রাইব্যুনালে এসে স্বজন হারানোদের কান্না আহাজারি আমি শুনেছি। ভিডিওতে যে নৃশংসতা দেখেছি, এতে মনে হয়েছে অ্যাপ্রুভার হওয়ার সিদ্ধান্ত যৌক্তিক। হত্যাকাণ্ডের পর লাশগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার বিভৎসতা আমাকে ভীষণভাবে মর্মাহত ও স্তম্ভিত করেছে। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আন্দোলন চলাকালে সাতাইশ জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, ডিএমপি কমিশনার ও আমি আন্দোলনের পরিস্থিতি পর্যবেক্ষণে নারায়ণগঞ্জ যাই। যাওয়ার পথে আমরা যাত্রাবাড়ি থানার সামনে কিছুক্ষণ অবস্থান করি। সে সময় পুলিশের ওয়ারি জোনের ডিসি ইকবাল স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোনে একটি ভিডিও দেখিয়ে বলেন, গুলি করে একজন মরে, একজন আহত হয়, সেই যায়, বাকিরা যায় না। চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আমি সাড়ে ছয়ত্রিশ বছর পুলিশে চাকরি করেছি। পুলিশের চাকরি খুবই ট্রিকি চাকরি। সবসময় পুলিশের বিরুদ্ধে অভিযোগ আসে। আমার এই চাকরি জীবনে আমার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ আসেনি। আমি সবসময় যথেষ্ট মানবিকতা ও সচেতনতার সঙ্গে দায়িত্ব পালন করেছি। চাকরি জীবনের শেষ পর্যায়ে এসে এত বড় গণহত্যা আমার দায়িত্বকালীন সংঘটিত হয়েছে, তার দায় আমি স্বীকার করছি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, আমি গণহত্যার শিকার প্রত্যেকের পরিবার, আহত ব্যক্তিবর্গ, দেশবাসী এবং ট্রাইব্যুনালের কাছে ক্ষমা প্রার্থী। আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আমার এই সত্য ও পূর্ণ বর্ণনার সঙ্গে সত্য উদ্ঘাটিত হলে আল্লাহ যদি আমাকে আরও হায়াত দান করেন, বাকিটা জীবন কিছুটা হলেও অপরাধ বোধ থেকে মুক্তি পাব।